আসসালামু আলাইকুম ভিউয়ার্স, ঈদকে সামনে রেখে প্রতিনিয়তই আমাদের ডিজাইন আসতে থাকে, তো সবগুলো ডিজাইন দেওয়া সম্ভব হয় না। তো আজকে অল্প কিছু ড্রপ শোল্ডার দেখাবো। এগুলা প্রিন্টের ভিতরে, এগুলা ল্যাকড়া ফেব্রিকের ভিতরে থাকবে। আমরা মূলত পাইকারি সেল করি, তো যারা যারা পাইকারি নেবেন তারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। তো আমাদের দোকানে আসার লোকেশন হচ্ছে ফুলবাড়িয়া সিটি প্লাজা 9-10 নম্বর দোকান, দ্বিতীয় তলাতে অবস্থিত। 4 নম্বরে গেট দিয়ে উঠলে আমাদের দোকানটা পেয়ে যাবেন। এছাড়াও মিরপুর 1-এ শাল স্কুল অ্যান্ড কলেজ মার্কেট দ্বিতীয় তলাতে A80-81 নম্বর দোকানে গেলেও আপনারা সেম ক্যাটাগরির মাল পেয়ে যাবেন। যার যেখানে সুবিধা আপনারা ওখানেই মাল ক্রয় করতে পারবেন। এই যে একটা আছে ব্যালেন্সিয়াগা, ব্যাক সাইড প্রিন্ট, এগুলা প্রিমিয়াম কোয়ালিটির প্রিন্ট থাকবে এবং এগুলা কাপড়গুলো খুবই সফট এবং এগুলার যে সেলাই কোয়ালিটি থাকবে, সুইং কোয়ালিটিগুলো আছে, এগুলো আপনারা 100% গ্যারান্টি সহকারে বিক্রি করতে পারবেন। যদি কোনো প্রকার কোনো সমস্যা হয় আপনারা চেঞ্জ করে অন্য মাল নিতে পারবেন। আর আমাদের থেকে মাল নেওয়ার পরে যদি আপনারা দেখেন কোনো মাল বিক্রি হচ্ছে না, আপনারা সাইজ সহকারে নিয়ে আসবেন, আপনারা ওইগুলো চেঞ্জ করে অন্য মাল নিতে পারবেন। যে প্রত্যেকটাই 4টা 5টা করে কালার হয়, যার যে কালার পছন্দ কালার নিতে পারবেন। এগুলো বিভিন্ন কালারের ভিতরে আমাদের কাছে পেয়ে যাবেন। একটা আছে খুবই সুন্দর এবং হাতার ভিতরে প্রিন্ট করা থাকবে। এগুলো প্রিন্ট কাপড় এবং যে কালার থাকবে ওগুলো আপনারা 100% গ্যারান্টি সহকারে বিক্রি করতে পারবেন। পরবর্তীতে কোনো যদি সমস্যা হয় আপনারা চেঞ্জ করে অন্য মাল নিতে পারবেন। তো আমরা মূলত পাইকারি বিক্রি করি, যারা পাইকারি নেবেন তারাই আমাদের সাথে যোগাযোগ করবেন। যারা খুচরা নিতে চান অবশ্যই আপনারা আমাদেরকে নক না দিলেই ভালো হয়। একটা আছে র্যাবিট, তো ব্যাক সাইডেও প্রিন্ট থাকবে। এগুলা কোয়ালিটি সম্পন্ন এবং এগুলো আপনারা আমাদের কাছে পাইকারি পেয়ে যাবেন। তো সারা বাংলাদেশে আমরা কুরিয়ার করে থাকি এবং কন্ডিশনের মাধ্যমে মাল পাঠাই। যারা কুরিয়ার বা কন্ডিশনের মাধ্যমে নিতে চান অবশ্যই আমাদেরকে হোয়াটসঅ্যাপে নক দিলে আমাদের যে আরও যে ছবিগুলো আছে ওই ছবিগুলো আপনারা দিয়ে দিব। এবং কন্ডিশনের ক্ষেত্রে আপনারা 1020 টাকা আমাদেরকে প্রথমে দিলে বাকি যে টাকাগুলো থাকবে ওইগুলো আপনারা মাল হাতে পাওয়ার পরে দিলেও হবে। একটা আছে খুবই সুন্দর প্রিন্ট, এগুলা আমাদের কাছে পেয়ে যাবেন পাইকারি প্রাইসে, খুবই রিজনেবল প্রাইসে। আমাদের কাছে বিভিন্ন কালার এবং বিভিন্ন ডিজাইনের ভিতরে পেয়ে যাবেন। যার যে কালার এবং ডিজাইন পছন্দ ওই কালারের ভিতরে নিতে পারবেন। একটা আছে, মূলত আমাদের রেগুলারই মাল আসে, সবগুলো আপডেট দেওয়া হয় না। তো আজকে অল্প কিছু ডিজাইন দেখাবো, সবগুলো ডিজাইন দেখানো সম্ভব হবে না। তো যারা যারা ব্যবসা করেন অবশ্যই আপনারা সিটি প্লাজা আসেন। যারা যারা সিটি প্লাজা আসেন অবশ্যই আমাদের দোকানে এসে ভিজিট করে যাবেন, আমাদের মালগুলো দেখবেন এবং দেখার পরে যদি মালের সাথে এবং দামের সাথে সমন্বয় হয় তখন আপনারা আমাদের মালগুলো কিনতে পারবেন। এটা আছে 23 অ্যাশ কালারের ভিতরে এবং হাতের ভিতরে প্রিন্ট থাকবে। প্রত্যেকটা ডিজাইনই সুন্দর এবং যার যে কালার পছন্দ, যে ডিজাইন পছন্দ ওগুলো নিতে পারবেন। তো আমাদের দোকানটা ফুলবাড়িয়া সিটি প্লাজা 9-10 নম্বর দোকান, দ্বিতীয় তলাতে অবস্থিত। 4 নম্বর গেটে উঠলে আমাদের দোকানটা পেয়ে যাবেন। এছাড়াও মিরপুর 1 শাহ আলী স্কুল অ্যান্ড কলেজ মার্কেটে গেলেও আপনারা সেম ক্যাটাগরির মাল পেয়ে যাবেন।
যার যেখানে সুবিধা ওখান থেকেই মাল ক্রয় করতে পারবেন। তো মূলত ঈদকে সামনে রেখে আমাদের হিউজ কোয়ান্টিটি মাল প্রতিনিয়ত ঢুকতে থাকে, তো সবগুলো আপডেট দেওয়া সম্ভব হয় না। যারা অনেকজনই আছে আমাদের দোকানটা খুঁজে পান না, তার ক্ষেত্রে আমরা এই দোকানটার আমরা প্রতিনিয়ত ভিডিও করি। আর এছাড়াও নিত্য নতুন যে আপডেট পেতে আমাদের যে চ্যানেলটা সেটা সাবস্ক্রাইব করে রাখবেন। সাবস্ক্রাইব করে রাখলে আমাদের যে আপডেটগুলো আছে ওগুলো আপনারা খুব সহজেই পেয়ে যাবেন। এটা হচ্ছে ডায়োড এবং 23, এগুলো খুবই রিজনেবল প্রাইসে পাইকারিতে আমাদের কাছে পেয়ে যাবেন। তো যারা পাইকারি নেবেন তারাই আমাদের সাথে যোগাযোগ করবেন। তো আমাদের যেই ভিডিও স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে ওই নাম্বারে যোগাযোগ করলে আমাদের যে আরও যেই আইটেমগুলো আছে ওইগুলো পেয়ে যাবেন। হাফাতা এবং ড্রপ শোল্ডার এবং চায়নার ভিতরে এবং পোলো টি শার্ট, যে সব ডিজাইনই আপনারা আমাদেরকে নক দিলে পেয়ে যাবেন। আছে। তো আজকে।